শেষ পর্যন্ত কার কথা শুনবে আইসিসি? পাকিস্তানে আয়োজিত হবে চ্যাম্পিয়ন্স ট্রফি নাকি ভারতের পছন্দ অনুযায়ী টুর্নামেন্ট হবে হাইব্রিড মডেলে? যে কোনো বৈশ্বিক টুর্নামেন্টের আয়োজক পাকিস্তান হলে প্রতিবেশী দেশে খেলতে যায় না ভারত। আবার পাকিস্তানও নানা সময় তোলে নানা অভিযোগ। তবে ভারত পাকিস্তানের এই ঝামেলায় আইসিসিকে আর কখনোই পড়তে হবে না, যদি না তারা মেনে চলে রশিদ লতিফের পরামর্শ। এবার ভারত পাকিস্তান দ্বন্দ্ব এড়াতে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থাকে অদ্ভুত এক পরামর্শ দিয়ে বসলেন পাকিস্তানের সাবেক অধিনায়ক। কি সেই পরামর্শ, চলুন জেনে নেওয়া যাক বিডি স্পোর্টস টাইমের আজকের প্রতিবেদনে। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে ভারত পাকিস্তানের মধ্যকার চলমান সংকট যেন কিছুতেই শেষ হবার নয়। শেষমেশ কার মন রাখবে আইসিসি, ভারত নাকি পাকিস্তানের? ভেন্যু জটিলতায় টুর্নামেন্ট সফলভাবে আয়োজন করা নিয়ে আইসিসি যখন শঙ্কায়, তখন অদ্ভুত এক উপায় বাতলে দিলেন রশিদ লতিফ। সমস্যার সমাধানে ভারত ও পাকিস্তানের পরবর্তী চক্রের সব ইভেন্টের বৈশ্বিক আয়োজক শর্ত কেড়ে নিতে আইসিসিকে পরামর্শ দিয়েছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন নিয়ে ভারত পাকিস্তান দ্বন্দ্বে রীতিমতো বিরক্ত রশিদ লতিফ। ফলে ভারতীয় এক নিউজ চ্যানেলে সাক্ষাৎকার দেওয়ার সময় আইসিসিকে এই অদ্ভুত পরামর্শ দেন সাবেক ক্রিকেটার। এ প্রসঙ্গে তিনি বলেছেন, আইসিসির নিকট আমার পরামর্শ হলো 2024 থেকে 2031 সালের চক্রের মধ্যে ভারত ও পাকিস্তান থেকে সব বৈশ্বিক ইভেন্টের আয়োজক স্বত্ব কেড়ে নেওয়া হোক। আইসিসির উচিত এই বোর্ডগুলোকে প্রথমে সব সমস্যার সমাধান করতে বলা এবং তারপর হোস্টিং অধিকার দেওয়া। নিজের বক্তব্যের যৌক্তিকতা তুলে ধরে তিনি আরও বলেন, এই চক্রের মধ্যে পাকিস্তান দুটো আইসিসির ইভেন্ট আয়োজন করবে এবং ভারত 4-5টা ইভেন্ট আয়োজন করবে। যদি এ দুটো দল একে অপরের দেশে খেলতে না চায়, তাহলে আমি আইসিসিকে শুধু একটা পরামর্শ দিচ্ছি যে তাদের আয়োজক শর্ত কেড়ে নিতে হবে। আগামী ফেব্রুয়ারিতে 50 ওভারের টুর্নামেন্ট খেলতে রোহিত কোহলিদের পাকিস্তানে পাঠাতে চায় না ভারত সরকার। সে কারণেই আলোচনায় আছে হাইব্রিড মডেল। যদিও পুরো চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনে দৃঢ় অবস্থানে পিসিবি। এমন অবস্থায় জরুরি সভা ডেকে আগামী 26 নভেম্বর সিদ্ধান্ত নেবে আইসিসি। আগামী 7 বছরের জন্য দুই দেশের আয়োজক শর্ত কেড়ে নেওয়ার পরামর্শ দিলেও রশিদ এখনও মনে করেন আইসিসির নিয়ম অনুযায়ী পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হওয়া উচিত। তার মতে এটি আবেগের বিষয় নয়, এটি আইনি কাঠামো মেনে চলার বিষয়। হাইব্রিড মডেল নিয়ে সবাই আলোচনা করছে, কিন্তু কেউই আইনি বিষয় নিয়ে আলোচনা করছে না। সর্বশেষ 2008 সালে এশিয়া কাপ খেলতে পাকিস্তানে গিয়েছিল ভারত দল। দুই দেশের মধ্যকার শেষ দ্বিপাক্ষিক সিরিজ ছিল 2012-13 সালে। সেবার পাকিস্তান দল ভারত সফর করেছিল। তবে এরপর দ্বিপাক্ষিক সিরিজ না হলেও আইসিসি ইভেন্ট এবং এশিয়া কাপে দুই দল একাধিকবার মুখোমুখি হয়েছে। 2016 টি-20 বিশ্বকাপ এবং গেল ওয়ানডে বিশ্বকাপে অবশ্য ভারতে ঠিকই খেলতে গিয়েছিল পাকিস্তান। দর্শক, কি মনে হয়, ভারত পাকিস্তান দ্বন্দ্ব এড়াতে রশিদ লতিফের পরামর্শ কি যুক্তিযুক্ত? শেষমেশ কোথায় আয়োজিত হবে চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসর? এ ব্যাপারে আপনার মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।